সোনা মায়ের জয়, হর হর মহাদেবের জয়, সিদ্ধেশ্বরী মায়ের জয়। আজ 27শে জুন 2025, আজ রথযাত্রা। তো মাকে সাদা ফুলের মালা গেঁথে খুব সুন্দর করে পরানো হলো। মাকে খুব সুন্দর লাগছে। মাকে একটা হলুদ শাড়ি পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন, মায়ের কাছে প্রার্থনা করি। মা সিদ্ধেশ্বরীকে আর সোনামাকে দুজনকে হলুদ শাড়ি পরানো হয়েছে, দুজনকে খুব সুন্দর লাগছে। রথযাত্রার সবাইকে শুভকামনা, শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মায়ের নাম জপ করবেন। জয় সোনা মায়ের জয়, হর হর মহাদেবের জয়, সিদ্ধেশ্বরী মায়ের জয়। মায়ের কাছে এসে ফল পাওয়া যায়, আপনার মায়ের কাছে আসতে পারেন। আগামীকাল শনিবার মা আবার বসবেন। অমাবস্যার পর মা আবার কাল শনিবার থেকে আবার বসবেন। কাল 28শে জুন, কাল থেকে মা আবার বসবেন।